আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। অনলাইন নিউজ পোর্টালে কী করে নিউজ পোস্ট করতে হয় সেটা এই টিউটোরিয়ালে দেখিয়ে দেওয়া হচ্ছে। আমরা এখন ব্যাক এন্ডে লগ ইন করব। এই যে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আপনারা পাবেন। সেখান থেকে পোস্ট, অ্যাড পোস্ট, আমরা এরকম ইন্টারফেসটা পাবো। যদি ফুল পেজ না দেখতে চাই, 3 ডট ফুল স্ক্রিন মোডটা অফ করে দেব, তাহলে বাম পাশে মেনু বারটা আমরা পাবো। এটাই দেখতে ভালো লাগছে। আমরা একটা নিউজ নিয়ে আসি, এখানে তিনটা ক্লিক করলে সিলেক্ট হয়ে যাবে। তারপরে কপি করে আমরা এখানে পেস্ট করব, কন্ট্রোল শিফট ভি, ফাইন। তারপর ছবিটা আমরা ডাউনলোড করব। আমরা এখানে নিউজ কপি করব, আমরা এখানে পোস্ট করব, ফাইন। আমরা এখানে পোস্ট করে দিলাম। পেস্ট করতে হবে অবশ্যই কন্ট্রোল শিফট ভি। এখন ছবি পোস্ট করার অপশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এই যে পোস্টে ক্লিক করে সেট ফিচার্ড ইমেজ, তারপরে সে আগের মতোই আপলোডে গিয়ে আমরা তারেক রহমানের ছবিটা আপলোড করে দেব। গুড। এখন আমরা চাইলে এখানে এক্সার্প দিতে পারি, অ্যাড এন এক্সার্প। এই ওয়েবসাইটের এই নিউজের যদি এই অংশটা খুব গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে সেটা এখানে পোস্ট করে দিন। গুড। এবং এখানে ট্যাগ দিতে হবে, ক্যাটাগরি আগে দেই, এটা আমরা শিরোনামে দিতে পারি, রাজনীতি, বাংলাদেশ, প্রধান খবর। চাইলে আপনি আরও ক্যাটাগরি দিতে পারেন। এখানে আপনি ক্যাপশন দিতে পারেন তারেক রহমান। আমরা এখান থেকে কপি করে নিয়ে আসি। গুড। এখানে ছবির সোর্স সিলেক্ট করতে পারেন, যে প্রতিনিধি পাঠিয়েছে, ফাইল ফটো না সংগৃহীত। আমরা ফাইল ফটো হিসেবে দিলাম। গুড। এবার এই যে এখানে একটা অপশন দেখা যাচ্ছে, এই নিউজটাকে আসলে আপনি কি হিসাবে দেখতে চান? এটা কি রাজনীতি হিসাবে ফলো মানে ফোকাসে রাখতে চান নাকি জাতীয় হিসাবে? আমরা তাহলে রাজনীতি হিসাবে ফোকাসে রাখতে চাই। গুড। এবার ট্যাগ, এই যে ট্যাগ অপশনে ক্লিক করলাম, আমরা এখানে ট্যাগ লিখব। আমরা ট্যাগগুলো এখান থেকে লিখে নিয়ে আসতে পারি, যেমন কি কি ট্যাগ হতে পারে, তারেক রহমান কমা বাংলাদেশের রাজনীতি কমা ক্ষমা কমা প্রতিহিংসা কমা। বাস, চাইলে আপনি আপনার মতো করে আরও লিখতে পারেন। পেস্ট করে এন্টার। গুড। এখন চাইলে আপনি সাবহেডিং দিতে পারেন, সোর্স আপনি নিজে সিলেক্ট করে দিতে পারেন অথবা প্রতিনিধির নাম দিতে পারেন। আমরা এখানে একটা নাম দিলাম, আফজাল হোসেন, জাস্ট একটা ডেমো নাম। ব্যাস, আমাদের কাজ হয়ে গেল। আমরা এখন পাবলিশ দেব, পাবলিশ। এখন আমরা দেখব যে আমাদের নিউজটা কেমন হয়েছে। এই যে ভিউ পোস্টে ক্লিক করলে এটা আমাদের ভিউতে দেখাবে। এই জিনিসটা আমরা এক্সার্প হিসেবে দিয়েছিলাম, খুবই গুরুত্বপূর্ণ মনে করে সেটা এখানে আসছে। আর বাকি লেখাগুলো আসছে। দিয়েছিলাম আফজাল হোসেন, সে নামটা এখানে আসছে। আমরা যদি হোম পেজে গিয়ে দেখতে চাই তাহলে দেখেন খুব সুন্দর করে এখানে চলে আসছে। আমরা বাংলাদেশ ক্যাটাগরিতে ক্লিক করেছি, সেখানে আসছে। আর এটা হচ্ছে প্রধান খবর, সেটা আসছে। আরেকটা জিনিস, এগুলি আপনি দেখতে পাচ্ছেন, এগুলি আসবে না, এগুলি আমি সার্ভার থেকে অফ করে দেব। অথবা আপনি যদি কোনো সময় ভুলেও এটা থেকে থাকে, তাহলে যদি আপনি পাঠকরা, সাধারণ পাঠকরা এগুলি দেখতে পারবে না। এই যে এটা ওইভাবেই তৈরি করা। তারপরেও আমি এটা এখান থেকে বন্ধ করে দিচ্ছি। আপনারা এখন যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আপনারা এখন দেখতে পারবেন না, কারণ আপনাদেরকে এখন অ্যাডমিন বানানো হয়নি। আপনারা যখন পোস্ট ঠিকঠাক মতো করতে পারবেন তখন আপনাদেরকে অ্যাডমিন করে দেওয়া হবে। এখন আপাতত আপনারা এডিটর হিসাবে আছেন। আমি আশা করি আপনারা ভালো করে নিউজ পোস্ট করতে পারবেন। কোনো প্রকার প্রবলেম ফেস করলে আমাকে জানাবেন, ইনশাল্লাহ I will help you. Best of luck, no more today. Thank you. আসসালামু আলাইকুম।